Our hearts beat to the city streets.
Assalamu alaikum, welcome to Sharmin vlog. Sharmin vlog থেকে আমি শারমিন Italy monfalcone থেকে নিয়ে চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি অ্যানাদার ভিডিও। তো সবাই কেমন আছেন? আশা করি কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন, ভালো থাকেন সবসময়, এটা মনে প্রাণে চাই। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আছি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে মোটামুটি ভালো। আজকে ওয়েদারটা অনেক ভালো, অনেক ভালো বলতে অনেক গরম। ইটালিতে এখন summer time, সবাই হয়তো জানেন, জুন জুলাই আগস্ট এই তিন মাস সামার থাকে, প্রচুর গরম। আমি যেটা সবসময় বলে থাকি, ইটালিতে দেখা যায় শনিবার রোববার হলো সাপ্তাহিক ছুটির দিন। ছুটি যেমন আছে তেমন অনেক কাজও থাকে। এক নম্বর হলো বাজার করা, এটা হলো এক নম্বর। আর অন্য তো আরও অনেক কিছুই থাকে সাপ্তাহিক। তো এই যে আজকে রবিবার দিন, এই যে বাজার টাজার সকাল একদম সকাল সকালে দুইজনে বের হয়ে গেলাম, আমি আর তাইবার পাপা বাজার করে নিয়ে আসছি। এটা হলো এরোসপাড়ার বাজার, এটা হলো মাছের দোকানের বাজার, মাছ নিয়ে আসছি। এখন আবার আমি আর যাই নাই, মানে মোটামুটি ভালো গরম পড়ছে, ভালো লাগতেছে না, পরে তাই আবার পাপারে পাঠিয়ে দিছি বাঙালি দোকানে সবজি টবজি আনার জন্যে। তো এখন এখানে আমি আপাতত কী কী আনলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করতেছি করতেছি আর এটা সবসময় আমি আরেক কয়েকটা ব্লগে বলছি আমার আয়াত বুড়ির খুব পছন্দ তরমুজ, তো আজকে একটা তরমুজ নিয়ে আসলাম, এটাও কাটবো, দেখি কি অবস্থা, এটার পজিশন ভালো কিনা। তার আগে বাজারগুলো বের করি, কী কী বাজার করলাম। লেবু, একটা দুধ, আর এখানে হলো তন্ন, কারণ তন্নটা আমার বাসায় খুব লাগে। পোলা পোলা দেখা যায় স্যান্ডউইচ খাইতে পছন্দ করে, পাস্তা খাইতে পছন্দ করে, বিশেষ করে এখন গরম পড়ছে তো, তাই আবার পাপা আবার যে সালাদ টালাদ বানায় না এগুলোর সাথে তন্ন দিয়া নেয়, তো সেজন্য তন্নটা দুইটা নিয়ে এসছি। আর মিলনেও আজকে ছোটো ছোটো সাইজ দেখে দুইটা নিয়ে এসছি, দেখে অনেক ভালো লাগলো, এত ছোটো ছোটো। এই হলো হালকা পাতলা। আর এখানে হলো মাছের দোকান থেকে মাছ আনছি, মাছও আছে কম আনছি কারণ আমার ডিপ ফ্রিজে একটু জায়গা নাই, কয়েকদিন আগে তো কুরবানি গেল, ঈদ গেল, সেই জন্য অল্পই নিয়ে আসছি। এই যে এটা হলো একটা মাছের পিস, একদম ফ্রেশ। এটা বিকেলে ভাবছি তাই বা আয়াতকে একটু ফ্রাই করে দিব, এই জন্য একদম ফ্রেশ একটা পিস নিয়ে আসছি মাছের। আর এখানে এই মাছটা আমি আগে কখনোই আনি নাই, আজকে ফার্স্ট টাইম, সেই জন্য দোকানদার ভাইয়ের বলছে ভাই দুইটা দেন, আমি নিয়ে ট্রাই করে দেখি, যদি ভালো লাগে নেক্সট টাইম আমি আনবো। এই যে আপনাদের সাথে দেখাই মাছটা, কেউ যদি খায় থাকেন কেমন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি আজকে ফার্স্ট টাইম আনলাম, তো দেখতে তো অনেক সুন্দরই লাগতেছে মাছটা। এই যে আনছি। আর এখানে ওরা আনছি, ওরা তো সবাই জানেন, দেখছেন ইটালিতে যারা থাকে তাদের একটা মানে প্রথম একটা ইয়া মাছ, ওরাতা মাছ আনছি আজকে। এই তো এই সাইজের। আজকে দামটা একটু কম, কারণ সামার টাইমে দেখা যায় ইটালিতে মাছের দাম অনেক বেশি থাকে। ইটালিয়ানরা এই টাইমে রেস্টুরেন্টে মাছ টাছ খাওয়া হয়, তো সেই জন্য বাংলার দোকানে মাছের দাম এখন বাইরে গেছে। শীতের সময় একটু কম থাকে, তো এমনিতে সাধারণ দেখা যায় আট নয় ইউরো দশ ইউরো বিক্রি করে। তো আজকে আবার গিয়ে দেখলাম বাইরে বলছে সাইজটা একটু ছোটো বলে সাড়ে পাঁচ ইউরো রাখছে। নিয়ে আসছি। এ ছিল আমার আজকের মানে মাছ। আর এই মাছটাও দেখে ভালো লাগলো, একদম ফ্রেশ একটা পিস, কাটা একটু কাটবো। আর এখন চলেন আমি তরমুজটা কেটে দেখি কি অবস্থা তরমুজের ভিতরের অংশ। তো এখন এটা দেখি কি অবস্থা। এটা সাত কিলো তিনশো গ্রাম হয়েছে। আমি অনেক বড়, বিসমিল্লাহ। ও মা মিয়া। তারপর আয়দের পাপার আমি বলছিলাম যে কাটে দিয়ে যাও, তো বলছে আইসা কাটবো। আমার আর ধৈর্য হইতেছে না, আমি এখন কাটে দিই, দেখি কি অবস্থা। সবাই একটু বলেন তো আসলে কেমন হবে, ভিতরটা ভালো হবে কিনা। জাদুর বাক্স খুলবো এখন। এই তো চলে মোটামুটি আছে, দেখি একটু খাই মিষ্টি কিনা। হুম, তরমুজ মিষ্টি অনেক মিষ্টি মিষ্টি। আয়াতের অনেক হাসি পাইতেছে। আয়াতের খুবই পছন্দের একটা ফল। আমার আর তাইবার ততটা না, খুবই কম খাই আমরা। আমাদের মানে এত বেশি আমার পছন্দ না, আমার বিশেষ করে আয়াত বেশি মানে পছন্দ করে, আর সেই জন্যই নিয়ে আসি। আয়াত স্বপন সবাই ট্রাই করে। হুম, সস্তা নাকি? ওকে, কি খেতে চাও বলো? সকালের নাস্তায় কি খাও বলো? যেটা খেতে চাও সেটাই দিব। কর্নফ্লেক্স খাবা? নো। ব্রেড রুটি খাবা? নো। নুতেল্লা দিয়ে খাবা?
আছে।
নুতেল্লা তো আছেই। এই যে ব্রেড রুটি আর নুতেল্লা দিয়ে টেবিলের উপরে নিয়ে যাও। প্লেট ওই যে এখানে আছে, মামার হাতে মাছ।
বলো।
হুম, এই যে এটা টেবিলের উপরটা নিয়ে যাও, টেবিলের উপরটা।
ভালো
এই যে ইয়ে নিয়ে যাও। কই একটু ছুটির দিন হলে একটু রেস্ট নেব, কাজ একটু কম করব। দেখা যায় মেয়ের পাপার ছুটি, ও যে আমার বাসার ছেলের ছুটি, কিন্তু মাগার আমার তো ছুটি নাই। আমারও দেখা যায় শনি রোববারে বেশি কাজ করতে হয়। সকালের নাস্তা বানাও, এর আবার এক্সট্রা দুপুরেতে স্পেশাল কিছু রান্না করতে হয়, দেখা যায় দুই তিন পদ রান্না করতে হয়, তারও বেশি। আবার রাতের বেলা বিকেলের নাস্তা। হাইরে আমার মনে হয় শনিবার রোববার আসলে আমার আরও বেশি কাজ বাইরে যায়। করবো যে মাছের মাথা দিয়ে এখন বসাই দিলাম, ওই যে চলা স্টার্ট করে দিলাম। বুড়িকে আইসক্রিম দিছিলাম, এই যে আজকে সকালে দেখছেন কি না, ওই যে ভিডিওর মধ্যে বক্সে আইসক্রিম, তো তাকে দিছি। সে কি করছে, কতক্ষণ রাইখা একদম গলে গেছে। এখন বলতেছে মামা আমি তো খাবো না, দেখো কেমন গলে গেছে, বুঝছেন। এখন আয়না দিয়ে গেছে আমার হাতে, এখন আমি খাইতে।
এই ছিল ছুটির দিনের আমার হাফবেলার টুকিটাকি সংসারের কাজ কাম বা একটু ব্যস্ততা সব কিছু মিলেই আজকের ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Sharmin vlogs সাথেই থাকবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।